Bangladesh এ এলো নতুন নকশার টাকা, নোটে নেই শেখ মুজিবুর রহমানের ছবি। কুড়ি, পঞ্চাশ এবং হাজার টাকার নতুন নোট থেকে বঙ্গবন্ধুর মুখ সরালো অস্থায়ী সরকার। এক হাজার টাকার নোটে মুজিবের পরিবর্তে জায়গা পেল শাহবাগ স্মৃতিসৌধ, জাতীয় সংসদ। পঞ্চাশ টাকার নতুন নোটে জায়গা দেওয়া হলো দেড়শো বছর পুরনো এহসান মঞ্জিলকে। নোটের উল্টো দিকে ছাপানো হয়েছে জয়নুল আবেদিনের তৈরি ভাস্কর্য সংগ্রামের ছবি। আর কুড়ি টাকার নোটে একদিকে যেমন রয়েছে দিনাজপুরের কান্তজিউ মন্দির এবং অন্যদিকে রয়েছে নওগাঁর বৌদ্ধ বিহার। সোনালী, জনতা, উত্তরা, পূবালী, ডাচ বাংলা এবং ইসলামী সহ Bangladesh এর মোট এগারোটি ব্যাংক থেকে এই নতুন টাকা গোটা দেশে সরবরাহ করা হবে। নতুন টাকায় থাকবে Bangladesh ব্যাংকের নতুন গভর্নর এহসান এইচ মনসুরের সই। কুড়ি, পঞ্চাশ এবং হাজার টাকার নোট ছাড়াও নতুন ছবি দিয়ে ছাপানো হচ্ছে আরও ছয়টি নোট। দুই, পাঁচ, দশ, একশো, দুশো এবং পাঁচশো টাকার নতুন নোটের ছবি তুলে দেওয়া হয়েছে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হাতে। জালিয়াতি রুখতে নতুন নোটে থাকবে বিশেষ নিরাপত্তা ব্যবস্থা। পহেলা জুন মোট দুশো কোটি টাকার নতুন নোট বাজারে এনেছে Bangladesh ব্যাংক। আগামীতে আরও নোট ছাপা হবে। জুলাই অভ্যুত্থানের সময় থেকেই গোটা দেশে গুঁড়িয়ে দেওয়া হয় শেখ মুজিবের মূর্তি, বদলানো হয় শেখ হাসিনার পরিবারের সদস্যদের নামাঙ্কিত হাসপাতাল, স্কুল, কলেজ, প্রতিষ্ঠান। এবার নোটেও পরিবর্তন। তাহলে কি বঙ্গবন্ধুর ছবি দেওয়া সব পুরনো নোট বাতিল হবে? সরকার সমস্ত কাগজের নোট এবং ধাতব মুদ্রা চালু রাখার কথা বলেছে। তারপরও নোটবন্দির সম্ভাবনা পুরোপুরি উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দেশের কেন্দ্রীয় ব্যাংকে এখনও রয়েছে পনেরো হাজার কোটি পুরনো টাকা। উল্লেখ্য, উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতার পর সব পাকিস্তানি টাকা বাতিল করার ইতিহাস রয়েছে Bangladesh এর।